আসসালামু আলাইকুম, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি এবং গাড়ি যারা ড্রাইভ করেন তাদের দিক দৃষ্টি আকর্ষণ করছি এবং জনসাধারণ আপনাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশ ট্রাফিক বিভাগ, সড়ক বিভাগ এবং বিআরটিএ বেশ কিছু হাইওয়ে রোডে বিভিন্ন অলিতে গলিতে বিভিন্ন লোকাল রাস্তায় কিছু ট্রাফিক সিগন্যাল দিছে, যে ট্রাফিক সিগন্যালগুলো চালক ভাই এবং মানব কল্যাণে অতীব জরুরি মেনে চলার জন্য আপনাদেরকে অবহিত করেছে। এই সিগন্যালটা সামনে গতিরোধক, আপনি যেখানে এই চিহ্ন দেখবেন সেখানে দূর থেকে আগে গাড়িটা স্লো করবেন, সুন্দর করে বাজার কিংবা কোনো জায়গা থাকলে সেই স্পিড বিট থাকে একটা বিট, দেখেন দুইটা ঢেউ, এই বিটটা যখন থাকবেন এই বিটটা পার হয়ে আপনি নিরাপদে চলে যাবেন। এবং সবসময় মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই কথা চিন্তা করে সবসময় গাড়ি চালাবেন। আপনার একটা ভুলের কারণে একটা জীবন বিপন্ন হতে পারে, আপনার একটা ভুলের কারণে একটা পরিবার নিঃস্ব হয়ে যেতে পারে। অতএব চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালাবেন। মনে রাখবেন, দ্রুত গতির গাড়ি চালানো বর্জন করবেন। দ্রুত গতির গাড়ি চালাবেন তো বিপদ আপনার পায়ে পায়ে। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই কথা চিন্তা করে সবসময় গাড়ি চালাবেন। আরেকটা কথা বারবার বলি, 2024 সালে সড়ক বিভাগ কর্তৃক গণনায় 8,553 জন লোক প্রাণহানি হয়েছে সারা বাংলাদেশে এবং 43,000-এর ঊর্ধ্বে লোক পঙ্গুত্ব বরণ করেছে এবং বিভিন্ন হাসপাতালে চিকিৎসা গ্রহণ করছে। তা আর দেরি করবেন না, সব সময় ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালাবেন। বন্ধুরা, আজকে আসি, অন্য কোনো ভিডিও নিয়ে আরেকদিন দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।